এক ভদ্রলোক তার সতেরো বছরের মেয়েকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। মেয়েটি ট্রেনের জানালা দিয়ে বাহিরের সুন্দর দৃশ্য দেখছিল। এমন সময় হঠাৎ করে সেই মেয়েটি চিৎকার করে বলে উঠল, বাবা দেখো গাছগুলো কেমন পিছনের দিকে দৌড়াচ্ছে। বাবা তার দিকে স্নেহভরা হাসি নিয়ে বললেন, হ্যাঁ মা, কত সুন্দর তাই না? পাশের সিটে বসা এক দম্পতি মনের ভেতর অস্বস্তি নিয়ে মেয়েটির আচরণ লক্ষ্য করছিলেন। বয়স দেখে তারা মেয়েটিকে একটু অদ্ভুতই মনে করলেন। মেয়েটি আবারও চিৎকার করে বলে উঠল, বাবা বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। বাবা এবারও একই রকম শান্ত স্বরে মেয়েটিকে বলল, ঠিক বলেছ মা, মেঘগুলো সত্যিই সুন্দর। তবে এবার সেই দম্পতির ধৈর্য চুপচাপ বসে থাকার অনুমতি দিল না। পুরুষটি বিরক্ত নিয়ে বৃদ্ধ বাবাকে বলে ফেললেন, মেয়েটির বয়স তো কম নয়, তবে ওর বুদ্ধির বিকাশ হয়নি মনে হচ্ছে, কিরকম পাগলের মতো করতেছে, আপনি ওকে ডাক্তার দেখাচ্ছেন না কেন? বৃদ্ধ বাবা ধীরে ধীরে তার দিকে ফিরে তাকালেন। তার চোখে মুখে কোনো ক্রোধ বা ক্ষোভ ছিল না, বরং এক গভীর আনন্দ আর প্রশান্তি। তিনি মৃদু হেসে বললেন, আমরা হাসপাতাল থেকেই বাড়ি ফিরছি বাবা। আমার মেয়ে জন্ম থেকেই অন্ধ ছিল। গত সপ্তাহে ওর চোখের অপারেশন হয়েছে। আজই প্রথমবার পৃথিবীটা ও নিজের চোখে দেখতে পাচ্ছে। এই কথার পর বাবার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তিনি কণ্ঠ চাপা দিয়ে আবার বললেন, যা আপনাদের কাছে বাচ্চা সুলভ মনে হচ্ছে সেটাই আমার মেয়ের জীবনের প্রথম আনন্দ। বৃদ্ধের কথা শোনার পর দম্পতিটি আর কিছু বলতে পারল না। তাদের মাথা।